কি অবস্থা, কেমন আছো? আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমাদের চলতড়িতে কি হবে? ম্যাথ। এর আগের ক্লাসে আমরা থিওরি নিয়ে আলোচনা করছি, আজকে হবে আমাদের চলতড়িতের ম্যাথ। এই হচ্ছে আমাদের বর্তনী একটা। দেখো, প্লাসের দিক থেকে বিদ্যুৎ প্রবাহের যাত্রা শুরু। কোন দিক থেকে? প্লাসের দিক থেকে। তো প্লাসের দিক থেকে যদি বিদ্যুৎ প্রবাহের যাত্রা শুরু হয়, এখানে আসি, এই বিদ্যুৎ প্রবাহটা আমাদের দুই ভাগে ভাগ হয়ে গেছে। কয় ভাগে? দুই ভাগে। তো এই দুই ভাগটা একটু দেখবো, এখান দিয়ে আসি, এখানে আসি যুক্ত, আবার এই দিক দিয়ে এসে এখানে আবার কি যুক্ত। তার মানে একের অধিক রোধ একখানে যদি যুক্ত হয়, একের অধিক তড়িৎ প্রবাহ, এটা হচ্ছে আমাদের সমান্তরাল। এটা আমাদের কি? সমান্তরাল সমবায়। তাহলে সমান্তরাল সমবায় হচ্ছে এই রোধটাও এখানে যা যুক্ত হয়েছে, এই রোধটা এখানে যা যুক্ত। তাহলে এরকম যদি যুক্ত হয় কখনো একের অধিক তড়িৎ প্রবাহ একখানে যা যুক্ত হয়, এটা হচ্ছে আমাদের সমান্তরাল। এটা আমাদের কি? সমান্তরাল। তো সমান্তরাল সূত্র হচ্ছে আমাদের 1/RP, 1/RP। তো এখানে সমান্তরাল সমবায় আছে R2 এবং R3, R2 এবং R3। তো আমরা লিখতে পারি R2 ও R3 সমান্তরাল সমবায়ে থাকায়। দেখো, তাহলে 1/RP, 1/R2, 1/R3। এখন 1/R2-র মান হচ্ছে আমাদের 4, 1/R3-র মান হচ্ছে আমাদের 8। আচ্ছা, লসাগু আমাদের কত? 4 গুণন 8। আমরা লসাগু জানি না, আমরা লসাগু জানি না। সেক্ষেত্রে আমরা কি করব? নিচের সংখ্যাগুলোকে আমরা কি দেবো? গুণ দেবো। কি দেবো? গুণ। 4 4 কাটা যায় থাকে কত? 8, প্লাস 8 8 কাটা যায় কত থাকে? 4। লসাগু নিয়ম করতে পারি। তাহলে উপরে আমাদের কত? 12, 32। তাহলে 1/RP যখন আকারে থাকবে, এটাকে আমরা উল্টায় দেব। তাহলে 1/RP 32 by কত? 12, মনে হয় 2.67, 2.67 এত ওহম। এই দুইটা সমান্তরাল মিলিয়ে আমরা একটা আরপি পাইলাম, সমান্তরাল পাইলাম। কয়টা পাইলাম? একটা। এখন যদি আমরা একটু চিত্রটা দেখি, বর্তনীটা যদি একটু দেখি, এটা হচ্ছে আমাদের আরপি, এটা হচ্ছে আমাদের R1। তাহলে এখন কি অবস্থায় আছে? শ্রেণী অবস্থায়। কি অবস্থায়? শ্রেণী অবস্থায়। এখন তাহলে RS, RP plus R1, 2.67 plus হচ্ছে আমাদের, R1 হচ্ছে আমাদের 2, 4.67 এত ওহম। এ হচ্ছে আমাদের বর্তনীর আর কোনো কাজ আছে না, বর্তনীর আর কোনো কাজ নাই, বর্তনীর রোধের কোনো কাজ নাই, সব রোধের কাজ শেষ। এটা হচ্ছে আমাদের তুল্য রোধ। এটা আমাদের কি? তুল্য রোধ। এই যে তুল্য রোধ নির্ণয় এসএসসি পরীক্ষায় গ নাম্বার এটা আসবেই, গ নাম্বার এটা আসবেই, তুল্য রোধ নির্ণয় করো, ঠিক আছে? যে কোনো বর্তনী দিয়ে বলবে তুল্য রোধ নির্ণয় করো। আচ্ছা, 2 নাম্বার বলতেছে বর্তনীর তড়িৎ প্রবাহ, বর্তনীর তড়িৎ প্রবাহ। তো তড়িৎ প্রবাহের সূত্র তো আমরা পড়ছি, আই সমান ভি বাই আর, I সমান ভি বাই আর। বর্তনীর ভোল্ট আছে, যখন আমরা বর্তনীর তড়িৎ প্রবাহ বের করব বর্তনীর তুল্য রোধ এখানে ইউজ করব। যখন আমরা বর্তনীর তড়িৎ প্রবাহ বের করব তখন এখানে আমরা বর্তনীর তুল্য রোধ ইউজ করব। বর্তনীর তুল্য রোধ আমাদের কত? আর এস। তাহলে এখানে আমরা বের করব কি? আর এস। যদি আমাদের বর্তনীর তুল্য রোধ বের হয় আরপি, তাহলে এখানে ইউজ করব আরপি। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন যদি কখনো অভ্যন্তরীণ রোধ থাকে, এখানে যদি কখনো অভ্যন্তরীণ রোধ থাকে, ছোট হাতের আর এর মান যদি কখনো থাকে, তাহলে শুধু যোগ করে দেবো। কি করে দেবো? যোগ করে দেবো। যেহেতু আমাদের এখানে বর্তনীতে অভ্যন্তরীণ রোধ নাই, তাহলে আমাদের কোনো যোগ করার প্রয়োজন নাই। শুধু বর্তনীর তড়িৎ প্রবাহ আই সমান ভি বাই আর, আর এখানে আমরা বসাই দেবো বর্তনীর তুল্য রোধ। এখানে আমাদের 220 ভোল্ট, আর এস এর মান হচ্ছে আমাদের 4.67। বর্তনীর তড়িৎ প্রবাহ হচ্ছে 47.109। এটা হচ্ছে আমাদের বর্তনীর তড়িৎ প্রবাহ। কথা ক্লিয়ার? 3 নাম্বার ম্যাথ দেখো। 3 নাম্বার ম্যাথ আমাদের কি বলছে দেখো। 3 নাম্বার ম্যাথ বলছে আমাদের যে R1, R2, R3 রোধের তড়িৎ প্রবাহ নির্ণয় করো। একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে R1 রোধটা আমাদের শ্রেণীতে আছে, কিসে আছে? শ্রেণীতে আছে আমাদের R1 রোধটা, কিন্তু R2 এবং R3 রোধটা সমান্তরালে আছে। কিসে আছে? সমান্তরালে। একটা জিনিস আমাদের নোট করে রাখতে হবে, বর্তনীতে কোনো রোধ যদি শ্রেণীতে থাকে, কিসে থাকে? শ্রেণীতে থাকে, তাহলে বর্তনীর তড়িৎ প্রবাহ যা, ওই রোধের তড়িৎ প্রবাহ তা। তার মানে R1 রোধটা কি অবস্থায় আছে? আমাদের শ্রেণীতে আছে। এই জন্য বর্তনীর তড়িৎ প্রবাহ 47.109, এই জন্য R1-এর রোধ তড়িৎ প্রবাহ হচ্ছে আমাদের 47.109। মাথায় রাখতে হবে। তাহলে R1-এর আলাদা করে কোনো তড়িৎ প্রবাহ বের করার দরকার নাই। তাহলে আমরা লিখতেই পারি R1 রোধের তড়িৎ প্রবাহ, আই সমান I1 47.109 এত এম্পিয়ার। আমি আবার বলতেছি, কোনো রোধ যদি শ্রেণীতে থাকে বর্তনীর তড়িৎ প্রবাহ যা, ওই রোধের তড়িৎ প্রবাহ তা। তাহলে বর্তনীর তড়িৎ প্রবাহ হচ্ছে আমাদের 47.109, আর ওয়ানটা শ্রেণী অবস্থায় আছে, এই জন্য আর ওয়ানের তড়িৎ প্রবাহ হচ্ছে 47.109। এখন আমাদের দেখতে হবে যে আর টুটি কী অবস্থায় আছে, আমাদের সমান্তরালে আছে। কি আছে? সমান্তরালে। কোনো রোধ যদি সমান্তরালে থাকলে তড়িৎ প্রবাহ বের করার নিয়ম, কোনো রোধ যদি সমান্তরালে থাকে প্রথমে সমান্তরাল অংশটুকুর আমরা ভি বের করব। কি বের করব? ভি। তারপর ওই রোধের তড়িৎ প্রবাহ বের করব। কি বের করব? তড়িৎ প্রবাহ। তাহলে কোনো রোধ যদি সমান্তরাল থাকে, কোনো রোধ যদি সমান্তরাল থাকে প্রথমে ভি তারপর আই। প্রথমে ভি, কার ভি বের করব? ওই সমান্তরাল অংশটুকুর কি বের করব? বিভব পার্থক্য বের করব। কথা ক্লিয়ার? ভাই কি ভাই? তাহলে সমান্তরাল থাকে তড়িৎ প্রবাহ বের করার নিয়ম কি ভাই? তাহলে প্রথমে ভি তারপর আই। কথা ক্লিয়ার? আচ্ছা দেখো তাহলে আরপি, তাহলে এই যে আর টু অংশটা সমান্তরালে আছে না, তাহলে সমান্তরাল মানে আরপি, সমান্তরাল মানে কি আরপি। তাহলে আরপি অংশের বিভব পার্থক্য, আরপি অংশের বিভব পার্থক্য, তাহলে আরপি অংশের বিভব পার্থক্য, তাহলে ভি সমান I R, V সমান I R. মনে রেখে দাঁড়া, আই মানে তো বর্তনীর তড়িৎ প্রবাহ, আর মানে কি? তুল্য রোধ। কোন তুল্য রোধ?
আর টু এবং আর থ্রি রোধের দুই প্রান্তের, আর টু এবং আর থ্রি রোধের তুল্য।
হ্যাঁ, আর টু এবং আর থ্রির তুল্য রোধ। একটু আগেই তো বললাম তুল্য রোধ অংশটুকুর আমরা কি বের করব? বিভব পার্থক্য বের করব। বসো, তাহলে দেখ আরপি অংশের বিভব পার্থক্য ভি সমান I R, V সমান I আর। আর মানে আমরা কোনটা দেবো ওখানে? যেটা তুল্য রোধ, যেটা আমাদের তুল্য রোধ, তুল্য রোধ ওখানে আরপি আছে না, তাহলে আর টুটা কি অবস্থায় আছে? সর্বপ্রথম ভাবতে হবে আর টুটা কি অবস্থায় আছে, সমান্তরালে। তাহলে সমান্তরাল মানে ওখানে কি আরপি, এই জন্য এখানে কি ইউজ করবো? আরপি। কথা ক্লিয়ার? তাহলে বর্তনীর তড়িৎ প্রবাহ তো আমাদের আছে 47.109, আর আরপির মান কত? 2.67, কত আসে? 78 এত ভোল্ট। তাহলে প্রথমে আমরা ভি নির্ণয় করলাম, তারপর আমরা কি নির্ণয় করব? আই। কোন অংশের আই নির্ণয় করব? আর টু। কি? আর টু। তাহলে দেখো একটু, তাহলে আর টু রোধের তড়িৎ প্রবাহ, মনোযোগ দিয়ে দেখো, খুবই মনোযোগ এই অংশটায়।
তড়িৎ প্রবাহের সূত্রই তো আমরা জানি আই সমান ভি বাই আর। I সমান, তড়িৎ প্রবাহের সূত্রটাই কিন্তু ইউজ করতে হবে, আই সমান ভি বাই আর। এখন দেখো ভালো করে, তাহলে আর টু রোধের তড়িৎ প্রবাহ এখানে হবে I2, তাহলে এখানেও কি হবে R2। কথা ক্লিয়ার? একটু দেখো আরও কিভাবে এখানে প্রশ্ন হইতে পারে। যদি কখনো এই আর টুর সঙ্গে কোনো রোধ থাকে, কোনো ওই রোধটাও কিন্তু আমরা এখানে যুক্ত করে দেবো তখন। কেন? কারণ ওই রোধটাও শ্রেণী অবস্থায় থাকে, একই রকম তড়িৎ প্রবাহ হবে। এই কারণে কোনো রোধ যদি এখানে যদি থাকতো, এই রোধটা আমরা এখানে যুক্ত করে দিতাম। কথা ক্লিয়ার? এখন আমাদের ভি এর মান কত বের করলাম, আর আর টুর মান কত আমাদের 4, কত আসে? 445। আচ্ছা, এত এম্পিয়ার। এটার একটা আমাদের শর্টকাট নিয়ম দেখো, মানে এত কিছু করার আবার দরকার নেই। এই যে আমরা কয়টা ধাপ করলাম, দুইটা ধাপ করলাম না? আর টু তড়িৎ প্রবাহ বের করতে গিয়ে কয়টা ধাপ করলাম? দুইটা। আমরা একবারেও করতে পারি, একবারে করতে পারি। কিভাবে একটু দেখো। তাহলে I2 আমরা বের করব, কত বের করবো? 31.44। আচ্ছা, নিয়ম, যার তড়িৎ প্রবাহ বের করব ওই রোডটার যে বিপরীত রোডটা আছে ওই রোডটা উপরে দেবো। তাহলে কার তড়িৎ প্রবাহ বের করতেছি? তাহলে কোন রোডটা উপরে দেবো? R3। তাহলে আর থ্রির মান কত আমাদের? R3 এখানে দিলাম। কথা ক্লিয়ার? বাকি দুইটা রোধ নিচে যোগ দেবো, কি দেবো? যোগ দেবো, ইন্টু তড়িৎ প্রবাহ। কথা ক্লিয়ার? তাহলে সমান্তরাল থাকলে ডিরেক্ট আমরা তড়িৎ প্রবাহ বের করতে পারি। কথা ক্লিয়ার? সমান্তরাল থেকে কি বের করতে পারি? ডিরেক্ট তড়িৎ প্রবাহ বের করতে পারি। কিভাবে? যে রোডটার তড়িৎ প্রবাহ বের করব তার বিপরীত রোডটা উপরে আর বাকি দুটো কোথায়? নিচে, ইন্টু বর্তনীর তড়িৎ প্রবাহ। তো দেখি কত আসে। তাহলে 8 যোগ করলে এখানে হয় 12, আর এখানে তো আছে 47 পয়েন্ট কত? 109। ক্যালকুলেটর চাপো, 31.44 বের হবে। এত তড়িৎ প্রবাহ বের। কথা ক্লিয়ার? এই নিয়মটা হচ্ছে আমাদের প্রথমে আমরা ভি বের করব, সমান্তরাল অংশটুকুর ভি বের করব, তারপর আই বের করবো। ঝামেলা ক্লিয়ার? আর এই অংশটুকুর নিয়ম কি? যার তড়িৎ প্রবাহ বের করবো যে রোধের, তার বিপরীতটা উপরে, বাকি দুটো নিচে, যোগ ইন্টু বর্তনীর তড়িৎ প্রবাহ। কথা ক্লিয়ার? তারপর দেখো R3 রোধের তড়িৎ প্রবাহ, তাহলে এখানে কি বসবে? I3 বসবে। তাহলে ভি বাই কত? R3। একটু দেখো, তাহলে আর থ্রিটা কি অবস্থায় আছে? সমান্তরালে। তাহলে প্রথমে আবার কি বের করব? ভি বের করব। তো অলরেডি কি এই অংশের আমরা ভি বের করি নে? এটা কি চেঞ্জ হবে না? এটা কি অন্য জায়গার না? ওই জায়গার না, ওই আরপি রে না। আচ্ছা, তাহলে এখানে আমার কত? 125.78 ভাগ কত? তাহলে কত আসে আমার?
15.72 এত অ্যাম্পিয়ার। কথা ক্লিয়ার তো? আচ্ছা, এখন আমাদের দেখো, যদি এই জায়গায় এরকম থাকে, এখানে আর একটা থাকলো, এখানে আর দুইটা রোধ থাকলো, এখানে থাকলো, এখানে থাকলো, থাকতে পারে না? যদি বলে এখানে R4 R5, যদি বলে R4 অংশের তড়িৎ প্রবাহ নির্ণয় করো, তাহলে এই অংশে সর্বপ্রথম কি বের করবো? ভি। কি বের করবো? ভি, তারপর তড়িৎ প্রবাহ। কথা ক্লিয়ার? আচ্ছা, অবশ্যই আমরা কি পাব। এখন আমাদের কি বলছে দেখো, R1 R2 রোধের ক্ষমতা নির্ণয় করো। কি নির্ণয় করো? ক্ষমতা। ক্ষমতা নির্ণয়ের এই সূত্রটা শুধু মনে রাখবো, আমরা পড়ছি পি সমান I square R, I square R. ভালো করে দেখো, পি সমান I square আর। যখন 1 হবে 1 1 1, আর যখন 2 হবে সবগুলোতে কি 2, তাহলে P2, তাহলে কি হবে I2 square R2। যখন 3 তাহলে কি হবে P3, তাহলে কি হবে I3 square R3। কথা বোঝো নাই? কথা ক্লিয়ার? এখন I1 আমাদের আছে, I2 আছে, I3ও আছে, তাহলে ক্ষমতাগুলো আমরা বের করতে পারি না? তাহলে R1 রোধের ক্ষমতা, R2 রোধের ক্ষমতা, R3 রোধের ক্ষমতা। কথা ক্লিয়ার? এখন ডিরেক্ট এই অঙ্কটা আমাকে বলবে R1 R2 R3 রোধের কি নির্ণয় করো? ক্ষমতা নির্ণয় করো। তখন কি I1 I2 I3 আমাদের বের করতে হবে না? তাহলে কীভাবে বের করব? এইভাবে বের করবো। কথা ক্লিয়ার? ডিরেক্ট যদি আমাদের ক্ষমতা চায় তখন অবশ্যই আমাদের তড়িৎ প্রবাহগুলো কী করতে হবে? বের করতে হবে। তারপর কি আমরা ক্ষমতা বের করতে পারবো। কথা ক্লিয়ার? এই অঙ্কতে কোনো সমস্যা? খুবই ইম্পর্টেন্ট পার্ট, ঠিক আছে? জি না, দাঁড়াও, কয় ঘন্টা পড়ছি আজকে? কালকে পড়ালেখায় আমরা করি নাই,
আজকে সকালে পড়িনি, কালকে।
কালকে পড়ছি, আজকে সকালে পড়ি নাই, আমি রাতের কথা বলছি। কয় ঘন্টা? 5 ঘন্টা। শুধু পড়ালেখা হয়েছে না মেকআপেও কিছু সময় বের হয়েছে?
ঘুমাইছিলাম।
ও মাঝখানে ঘুম হয়েছে। 5 ঘন্টা পড়ালেখা, মধ্যে ঘুম হয়েছে, মেকআপ হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে তো? বাহ, ধন্যবাদ। বসেন। জাহিন, কালকে ঘুম হয়েছে না পড়ালেখা হয়েছে?
ঘুমও হয়েছে, পড়ালেখা হয়েছে।
বাহ, কয় ঘন্টা পড়ালেখা হয়েছে? 3 ঘন্টা। 3 ঘন্টা মনোযোগ দিয়ে পড়লেও কিন্তু অনেক পড়া নাকি? 5 ঘন্টা পড়তে যাওয়া, যদি 2 ঘন্টা ঘুমে, 1 ঘন্টা মেকআপ, মহা মুশকিল নাকি? ঠিক আছে, ক্লাস বোঝা গেছে তো? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।